আল্লাহ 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 আল্লাহ। মুসলমান হইয়া করলি না কোরআনের আমল, আল্লাহ আল্লাহ। এই রে মুসলমান হইয়া করলি না নামাজের আমল, আল্লাহ আল্লাহ। যে কোরআনে পার করিবে কঠিন হাসর, আল্লাহ আল্লাহ। এই রে মুসলমান হইয়া করলি না কোরআনের আমল, হাদিসের আমল, আল্লাহ আল্লাহ। কোরআন হবে সঙ্গের সাথী, আমল হবে কবর বাতি। ওই কোরআনে পার করবে তোর, ওই আমলে পার হবে তুই কঠিন হাসর। আল্লাহ আল্লাহ। এই রে মুসলমান হইয়া করলি না নামাজের আমল, মুসলমান হইয়া করলি না নামাজের আমল, আল্লাহ আল্লাহ। করেন আমল করেন যিনি আব্দুল কাদের নামটি শোনে বাগদাদ নগর, মুসলমান হইয়া করলে না নামাজের আমল, কোরআনের আমল, আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে ঐতিহাসিক রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, আজকে সারা প্রতি উত্তরপাড়া যুব সমাজ এবং নূরে মদিনা ইন্টারন্যাশনাল হেফজো এন্টার গার্ডেন, যেটা ক্যাডেট মাদ্রাসা বলা হয়, এই ক্যাডেট মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকের এই 33তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাকে আমাকে বসার মতো আসার মতো সুযোগ দান করলো।
যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে ঐতিহাসিক রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, আজকে সারা প্রতি উত্তরপাড়া যুব সমাজ এবং নূরে মদিনা ইন্টারন্যাশনাল এন্টার গার্ডেন, যেটা ক্যাডেট মাদ্রাসা বলা হয়, এই ক্যাডেট মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকের এই 33তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাকে আমাকে বসার মতো আসার মতো সুযোগ দান করলো।
উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
উচ্চ কণ্ঠে আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম বসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারক।
আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মুবারক।
সালাম ও কদম বসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারক, যাদের কথা আল্লাহ পাক সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্না রিজালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, আল্লাহ যারা অবস্থান করে হুমদের করে জানুন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই।
সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মুবারক, যাদের কথা আল্লাহ পাক সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্না রিজালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের ভয়, আল্লাহ অবস্থান করে হুমাদের করে জানুন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই।
মেরকাত শরীফ মেরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা।
মেরকাত শরীফ মেরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা।
রাসূল বলে আলা সাবধান ইন্না রিজালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, সমস্ত হক্কানি ওলি আল্লাহ যারা শুয়ে আছেন প্রত্যেকের পুত পবিত্র কদম মোবারকে জানাই সালাম।
রাসূল বলে আলা সাবধান ইন্না রিজালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, সমস্ত হক্কানি ওলি আল্লাহ যারা শুয়ে আছেন প্রত্যেকের পুত পবিত্র কদম মোবারক জানাই সালাম।
সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সাহেব, আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ ওয়াহেদ আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গাজী জনাব মোহাম্মদ মমিনুল হক লিটন মিয়া, আজকের মাহফিলে বিশেষ অতিথি আছেন চারু মিয়া সাহেব সহ আজকের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ওলামা ইকরাম প্রধান শিক্ষক সহ এই প্রতিষ্ঠানের যে সমস্ত ছাত্র ভাই বোনেরা আছেন
সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ জাহাঙ্গীর আলম সাহেব, আজকের মাহফিলের সহসভাপতি জনাব মোহাম্মদ ওয়াহেদ আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গাজী জনাব মোহাম্মদ মমিনুল হক লিটন মিয়া, আজকের মাহফিলে বিশেষ অতিথি আছেন চারু মিয়া সাহেব সহ আজকের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ওলামা ইকরাম প্রধান শিক্ষক সহ এই প্রতিষ্ঠানের যে সমস্ত ছাত্র ভাই বোনেরা আছেন
এবং আজকে যে ওলামা ইকরাম তাদের মধ্যে আমার আগে যিনি আলোচনা করে গেলেন হাফেজ হযরত মাওলানা কারি মোহাম্মদ আলমগীর হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন।
এবং আজকে যেগুলো উলামা ইকরাম, তাদের মধ্যে আমার আগে যিনি আলোচনা করে গেলেন হাফেজ হযরত মাওলানা কারি মোহাম্মদ আলমগীর হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন।
কি করেছে আপনারা জানেন, আমি যেহেতু শুনতে পারি না, তবে অত্যন্ত ভালো আলোচক, একজন ভালো মানুষকে অনেক মা ভালো আলোচনা করে শোনান এবং আলোচনা করেন।
কি করেছে আপনারা জানেন, আমি যেহেতু শুনতে পারি না, তবে অত্যন্ত ভালো আলোচক, একজন ভালো মানুষকে অনেক ভালো আলোচনা করে শোনান এবং আলোচনা করেন।
তো উনি আলোচনা করেছেন, তার আগে অনেক আলেম ওলামা ছিল, যদি পারি সময় নাম বলবো, কেউ মনে কিছু করবেন না।
উনি আলোচনা করেছেন, তার আগে অনেক আলেম ওলামা ছিল, যদি পারি সময় নাম বলবো, কেউ মনে কিছু করবেন না।
হাফেজ আবুল হাশেম ভাই আছেন, জনাব মোহাম্মদ জামাল হোসেন সাহেব আছেন, জনাব মোহাম্মদ হুসাইন ভাই আছেন, হাফেজ কাউসার আহমেদ আছেন, হাফেজ মোহাম্মদ সোহেল ভাই আছেন।
হাফেজ আবুল হাশেম ভাই আছেন, জনাব মোহাম্মদ জামাল হোসেন সাহেব আছেন, জনাব মোহাম্মদ হুসাইন ভাই আছেন, হাফেজ কাউসার আহমেদ আছেন, হাফেজ মোহাম্মদ সোহেল ভাই আছেন।
এক কথায় এই মাদ্রাসায় এই প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক আছে সবাই আলেম, সবাই ওয়াজ নসিহত করতে পারেন।
এক কথায় এই মাদ্রাসায় এই প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষক আছে সবাই আলেম, সবাই ওয়াজ নসিহত করতে পারেন।
সকলকে জানাই মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে জানাই মোবারকবাদ। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
জোরে বলেন ভালো আছেন?
ভালো আছেন?
আরো জোরে চিল্লায় বলতে হবে আলহামদুলিল্লাহ।
আরো জোরে চিল্লায় বলতে হবে আলহামদুলিল্লাহ।
ভালো রাখার মালিক কে?
ভালো রাখার মালিক কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই মাদ্রাসা সুন্দরভাবে চলে,
এই মাদ্রাসা সুন্দরভাবে চলে।
এই যে নূরে Medina international cadet হেফজ মাদ্রাসা, এই মাদ্রাসা সুন্দর চলুক, আপনারা চান কি চান না?
এই যে নূরে Medina international cadet হেফজ মাদ্রাসা, এই মাদ্রাসা সুন্দর চলুক, আপনারা চান কি চান না?
জোরে বলেন, চান কি চান না?
জোরে বলেন, চান কি চান না?
আমি গত বছর এসেছিলাম,
আমি গত বছর এসেছিলাম,
আমি আশ্চর্য হয়ে গেছিলাম।
আমি আশ্চর্য হয়ে গেছিলাম।
আমি বললাম যে আমি ছেলেদের জানাজার নামাজ পড়া দেখি, দোয়া দুরুদ পড়া দেখি, যে একদম প্র্যাকটিক্যালে এত সুন্দর লেগেছিল, আমার প্রাণ কেড়ে নিয়েছিল।
আমি বললাম যে আমি ছেলেদের জানাজার নামাজ পড়া দেখি, দোয়া দুরূদ পড়া দেখি, যে একদম প্র্যাকটিক্যালে এত সুন্দর লেগেছিল, আমার প্রাণ কেড়ে নিয়েছিল।
এইটা দেখে আমি উৎসাহিত হয়ে আমি একটা মাদ্রাসা করেছিলাম গত বছর।
এইটা দেখে আমি উৎসাহিত হয়ে আমি একটা মাদ্রাসা করেছিলাম গত বছর।
সত্যি বলতে কি, এই মাদ্রাসা দেখা পর আমার ভিতরে একটা অনুপ্রেরণা এসেছিল।
সত্যি বলতে কি, এই মাদ্রাসা দেখার পর আমার ভিতরে একটা অনুপ্রেরণা এসেছিল।
যা পর এখান থেকে যাওয়া পর 40 শতক জমি কিনে একটা মাদ্রাসা করছি।
যা পর এখান থেকে যাওয়ার পর 40 শতক জমি কিনে একটা মাদ্রাসা করছি।
মাদ্রাসার নাম দিয়েছি মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, হেফজোখানা, যেখানে এই জমিটা দান করেছি আল্লাহর নামে, এবং একটা বিল্ডিং করেছি 63 হাত লম্বা, বিশাল বড় একটা বিল্ডিং করেছি তিনতলা ফাউন্ডেশন করে।
মাদ্রাসার নাম দিয়েছি মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, হেফজোখানা, যেখানে এই জমিটা দান করেছে আল্লাহর নামে, এবং একটা বিল্ডিং করেছি 63 হাত লম্বা, বিশাল বড় একটা বিল্ডিং করেছি, তিনতলা ফাউন্ডেশন করে।
তো এই সব দিয়া মোটামুটি গত বছর যা কামাইছি, এবছর যা কামাইছি সব হিসাবে তা দিয়ে একটা এত আনন্দ পেয়েছি মাদ্রাসাটা করে, যে এই মাদ্রাসায় গেলে যখন কোরআনের পাখিগুলো কোরআন তেলাওয়াত করে, মন চায় শুধু শুনতে আর শুনতে।
এই সব দিয়ে মোটামুটি গত বছর যা কামাইছি এবছর যা কামাইছি সব হিসাবে দিয়ে একটা এত আনন্দ পেয়েছি মাদ্রাসাটা করে, যে এই মাদ্রাসায় গেলে যখন কোরআনের পাখিগুলো কোরআন তেলাওয়াত করে, মন চায় শুধু শুনতে আর শুনতে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্যে প্রতিটা ঘরে ঘরে মাদ্রাসার প্রয়োজন।
আমার ভাইয়েরা, এই জন্য প্রতিটা ঘরে ঘরে মাদ্রাসার প্রয়োজন।
কারণ এই মাদ্রাসার ছাত্রদেরকে, এই হেফজ ছাত্রদেরকে দুনিয়া থেকে কোরআন উঠাইয়া দেওয়ার জন্যে অসংখ্য মোনাফিকেরা ষড়যন্ত্র করেছে।
কারণ এই মাদ্রাসার ছাত্রদেরকে, এই হেফজ ছাত্রদেরকে দুনিয়া থেকে কোরআন উঠাইয়া দেওয়ার জন্যে অসংখ্য মুনাফিকেরা ষড়যন্ত্র করেছে।
তারা এই কি করবে, তাদের এই কোরআনটা আমাদের ভিতর থেকে সরাই দিতে চাচ্ছে।
তারা এই কি করবে, তাদের এই কোরআনটা আমাদের ভিতর থেকে সরাই দিতে চাচ্ছে।
কারণ এই কোরআন যদি থাকে তাহলে মানুষ হারাম হালাল সরল সঠিক সব কিছু, সত্য মিথ্যা সব যাচাই বাছাই করে এরা টের পেয়ে যাবে, মানুষকে জানিয়ে দিবে।
কারণ এই কোরআন যদি থাকে তাহলে মানুষ হারাম হালাল সরল সঠিক সব কিছু, সত্য মিথ্যা সব যাচাই বাছাই করে এরা টের পেয়ে যাবে, মানুষকে জানিয়ে দিবে।
মানুষ সুদ খাইতে পারবে না, ঘুষ খেতে পারবে না, জেরা ব্যভিচার করতে পারবে না।
মানুষ সুদ খাইতে পারবে না, ঘুষ খেতে পারবে না, জেনা ব্যভিচার করতে পারবে না।
কোরআন যার ভিতর থাকবে সে অন্যায় করতে পারবে না।
কোরআন যার ভিতর থাকবে সে অন্যায় করতে পারবে না।
এই জন্য কোরআনের মাদ্রাসাগুলো বেশি আঘাত করতেছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্যে।
কোরআনের মাদ্রাসাগুলো বেশি আঘাত তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো, এই মাদ্রাসাগুলো বেশি বেশি আমাদের করতে হবে।
আমি অনুরোধ করব এই মাদ্রাসাগুলো বেশি বেশি আমাদের করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনের ভিতরে কোরআন, এই যে যত আয়াত যত ইয়ে আছে, এর ভিতরে একটা ভুল আছে, জোরে বলেন আছে?
এই জন্য কোরআনের ভিতরে কোরআন, এই যে যত আয়াত যত ইয়ে আছে, এর ভিতরে একটা ভুল আছে, জোরে বলেন আছে?
কোরআনের ভিতরে এখন বর্তমান জামানায় এক শ্রেণী আলেম বাইর হয়েছে যারা বলছে কোরআনের ভিতরে অধিকাংশ আয়াত জাল।
কোরআনের ভিতরে এখন বর্তমান জামানায় এক শ্রেণী আলেম বাইর হয়েছে যারা বলছে কোরআনের ভিতরে অধিকাংশ আয়াত জাল।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি।
আল্লাহ বলেন
জোরে বলো আল্লাহু আকবার।